আসসালামু আলাইকুম। মিরপুর মোটরসের পক্ষ থেকে সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। বরাবর মতো আমরা ফ্রেশ এবং ভালো মানের গাড়ি নিয়ে আসি। আপনারাও আমাদের কাছ থেকে ভালো ভালো গাড়ি নেন। ঢাকা মিরপুর 1 নাম্বার থেকে দিয়াবাড়ি, ঢাকা মিরপুর 1 নাম্বার। অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুকে ফলো দিয়ে দিবেন। প্রত্যেক সপ্তাহে নতুন নতুন গাড়ি আসে। আমরা চাই আপনিও একটি ভালো মানের গাড়ির মালিক হন। আর এখানে আজকে নিয়ে আসলাম 18 সালে রেজিস্ট্রেশন করা একটি গাড়ি। 18 সালে রেজিস্ট্রেশন করা গাড়ি দেখতেই পাচ্ছেন, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, অরিজিনাল রং, হ্যাঁ, কোথাও কোনো মাইর নাই, অরিজিনাল রং অবস্থায় আছে। আর ডালা বডি খুবই সুন্দর, একদম ফ্রেশ কন্ডিশনে করা আছে। দেখেন ডালাটা কতটা স্ট্রং করে বানানো আছে, অনায়াসে 5-6 টন মাল লোড করতে পারবেন। 1500 কেজির গাড়ি, 1500 কেজি, 12 ফিট গাড়ি, 24 ঘন্টা সারা বাংলাদেশ চলে। তো গাড়িগুলো প্রত্যেকটাই পাবেন আপনার কাগজপাতি একদম কমপ্লিট অবস্থায় পাবেন এবং ফ্রেশ কন্ডিশনের ইঞ্জিনগুলো এখনও আনটাচ অবস্থায় আছে, আনটাচ অবস্থায় আছে, কাগজগুলো কমপ্লিট অবস্থায় পাবেন। যারা চালায় খাওয়ার জন্য ভালো মানের গাড়ি চাচ্ছেন, বাজেট একটু কম, তারা চলে আসেন ঢাকা মিরপুর 1 নাম্বার। 9.5 লক্ষ টাকা হলে এই গাড়িটি নিতে পারবেন, 9.5 লক্ষ টাকা হলে এই গাড়িটি নিতে পারবেন। ফ্রেশ কন্ডিশনের গাড়ি, আসলে কিছুটা ডিসকাউন্ট করা যাবে। আসেন, আসেন, দেখেন গাড়ি পছন্দ হলে। আর এখানে আছে 21 সালের গাড়ি, এখানে আছে 21-এর ডিসেম্বরের গাড়ি, এক মাসের জন্য 22 সাল পায় নাই। অরিজিনাল রং, ইঞ্জিন আনটাচ, ফ্রেশ কন্ডিশনের গাড়ি। যারা চালায় খাওয়ার জন্য ভালো মানের গাড়ি চাচ্ছেন তাদের জন্য আমাদের এই গাড়ি। আমরা 2, 4, 10টা গাড়ি দেখে পাঁচটা আনি, ফ্রেশ কন্ডিশনের গাড়ি আনি, ইঞ্জিন খোনা কোনো গাড়ি আনি না এবং কাগজপাতি আপ টু ডেট ছাড়া কোনো গাড়ি আমরা বিক্রি করি না। তো এই গাড়িটি 14 লক্ষ টাকা হলে নিতে পারবেন। এই গাড়িটি 14 লক্ষ টাকা হলে নিতে পারবেন। ফ্রেশ কন্ডিশনের গাড়ি, ইঞ্জিন আনটাচ, কাগজপাতি কমপ্লিট। আবারও বলে দিচ্ছি, চালায় খাওয়ার জন্য যারা ভালো গাড়ি নিতে চান তারা চলে আসেন ঢাকা মিরপুর 1 নম্বর। বডি দেখেন খুবই সুন্দর করে করা আছে। আর এখানে আছে আমাদের 22-এর আরেকটি গাড়ি, 22-এর আরেকটি গাড়ি, 22-এর আরেকটি গাড়ি, ফ্রেশ কন্ডিশনের গাড়ি, যাহার নাম্বার ঢাকা মেট্রো দন্ত্য ন 23 সিরিয়ালের 15650, 15650। এই গাড়িটি 14.5 লক্ষ টাকা হলে নিতে পারবেন, 14.5 লক্ষ টাকা হলে নিতে পারবেন। ডালা বডি বানানো আছে, শুধু বডিটা একটু রং করে দিব, শুধু বডিটা একটু রং করে দিব। আর ফ্রেশ কন্ডিশনে আছে, কোথাও কোনো স্পট নাই, কোথাও কোনো স্পট নাই, ফ্রেশ কন্ডিশনের আছে। আর এখানে আমাদের নাম্বার দেওয়া আছে, দেখে কল দিতে পারবেন। ফ্রেশ কন্ডিশনের গাড়ি যারা নিতে চান চালায় খাওয়ার জন্য, ইঞ্জিন আনটাচ, তারা চলে আসেন ঢাকা মিরপুর 1 নম্বর। 22 সালের গাড়ি, 22 সালের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, চলে আসেন ঢাকা মিরপুর 1 নম্বর। আর এখানে আছে আইচার কভার ভ্যান, আইচার কভার ভ্যান 13 ফিট বডি, আইচার কভার ভ্যান 13 ফিট বডি, ফ্রেশ কন্ডিশনের গাড়ি, কভারটা একটু রং করতে হবে। 10,50,000 টাকা চাচ্ছি, আসলে 19-20 করে নিতে পারবেন। ফ্রেশ কন্ডিশনের গাড়ি 10,50,000 টাকা চাচ্ছি, আসলে কিছু কম বেশ রাখা যাবে। চলে আসেন ঢাকা মিরপুর 1 নম্বর।